<laughs> প্রথমেই আজকে হাসি দিয়ে শুরু করলাম, কেন জানেন? ব্যাক টু ব্যাক সত্যি ডিসেম্বর মাসে অনেক আনবক্সিংয়ের ভিডিও নিয়ে আসছি, আর আমার পরম পূজনীয় মামা কিন্তু এটা কমেন্টে লিখেছেন, আর সত্যি হাসিই পেয়ে গেল। সব কটা জিনিস কিন্তু সত্যি কথা বলতে ডিসেম্বর মাসে খুলিনি, ফোনের গ্যালারি একদম ভিড়ে টাই টম্বুর হয়ে গেছে ভিডিওতে এবং ছবিতে, যে কারণে কি করছি ধীরে ধীরে সব এডিট করছি এবং ভিডিও ফুটেজগুলোকে ডিলিট করছি। তবে যাই হোক, এই পার্সেলটাও কিন্তু আমার ডিসেম্বরে এসেছিল কি নভেম্বরে এসেছিল আমার সঠিক মনে নেই, তবে ইন্ডিয়া পোস্টের মাধ্যমে এসছে এবং এটা এসছে আসাম থেকে। আর ওহো, সবাইকে তো স্বাগত জানাতে ভুলেই গেছি। আবারও আমি নতুন সূর্য আমার একটি নতুন ব্লগে আনবক্সিং ভিডিওতে আপনাদের সকলকে করছি স্বাগত। আমার এই ভিডিওটা শুরুতেই বলে রাখি, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না আমার মেখলা চাদরগুলো কেমন লাগলো। ও বলেই দিলাম তো, এর ভেতরে আছে মেখলা, আসাম থেকে এসছে, আর সেখান থেকে মেখলা হবে না, অবশ্যই মেখলা। আর বাবারে বাবা, প্যাকিংয়ে একেবারে জুড়ে জারে সেলোটেপ দিয়ে ভর্তি করে রাখা। এর মধ্যে অনেক কটাই আছে মেখলা, যেগুলো সবটাই আপনাদের সঙ্গে খুব ভালো করে কোয়ালিটি ওয়াইজ কীরকম। এই বাবাও সেন্সারওয়ালা পোজ হয়ে যাচ্ছে হঠাৎ করে, সেলোটেপের মধ্যে আমার ছি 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 জামা লেগে গেছে। আর যাই হোক, সেন্সারওয়ালা কিছু হয়নি, ব্যাপার স্যাপার সব ঠিকঠাকই আছে। জয় রাধা মাধব, জয় রাধা মাধব। এই পার্সেলটা পেতে কিন্তু আমার খুব সমস্যা হয়েছিল, কারণ কি মাঝ রাস্তা থেকে এই পার্সেলটা মানে আসামের একটা স্টপে আটকে গেছিলো। তারপরে এটার কোনো ট্র্যাকিং ট্রেসিং কিছুই পাওয়া যাচ্ছিল না, যার জন্য খুব দুশ্চিন্তায় ছিলাম। আর একটা গল্প বলবো বন্ধুরা, ও তার আগে বলে নিই, এটা স্ল্যাব কটনের, এই প্রথম যেটা খুলছি সাদা স্ল্যাব কটনের উপরে পিঙ্ক একদম সুতোর কাজ, আর এক মিটার এই যে মেপে দেখার বুদ্ধি ব্লাউজ পিস এটা, আর তারপরে চাদর আর মেখলা। তো বন্ধুরা জানেন মনের দুঃখের কথা, আমি ট্র্যাডিশনাল ড্রেস পরতে খুব ভালোবাসি, সেটা যে কোনো স্টেটেরই হোক না কেন। ইনফ্যাক্ট আমার কাছে মহারাষ্ট্রের নওয়ারি শাড়ি আছে, যদিও ready to wear sari, direct sari নেই। তবে খুব ইচ্ছা আছে যদি কোনো মহারাষ্ট্রিয়ান আমাকে কাশটি পরিয়ে দেয়, এটাকে কাশটি পরা বলে, কাশটি পরিয়ে দেয় ডেফিনেটলি সাজবো। তো অনেক মানুষ যারা আসাম থেকে বিলং করে, ইনফ্যাক্ট আমার মুম্বাইতে থাকে, তাদেরকেও আমি অনেকবার রিকোয়েস্ট করেছি গো আমাকে একটু একটা মেখলা চাদর এনে দেবে, আমাকে একটা মেখলা চাদর এনে দেবে। নানা লোকে নানা রকম কথা অজুহাত এইসব বলেছে, কিন্তু কেউ কোনোদিনও এনে দেয়নি। একজন তো বলেছে মেখলার অনেক দাম, অনেক এক্সপেন্সিভ, তোমার জন্য কি পছন্দ কি। আমি সবাইকে বলি পছন্দ না পছন্দের কিছু নেই, পয়সা দিয়ে যখন কিনবো আর হোয়াটসঅ্যাপে তুমি একবার ভিডিও কল করে নেবে, আমাকে দেখাবে, আমার যেটা পছন্দ হবে সেটা ডেফিনেট ডেফিনেটলি আমি নেব, পে করে নেব।
হুম, কিন্তু কেউ কোনো দিন এনে দেয়নি। এই দেখুন, এটা হচ্ছে মেখলা। আর আগে চাদরটা খুলে দেখালাম, ভুলেই গেছি। যারা মেখলা পরে না তারা কি করে জানবে, এই লুঙ্গির মতন পোর্শনটা হচ্ছে মেখলা, যেটা কুচি করে পরা হয় এবং এর কুচিটা কিন্তু চিরাচরিত আমাদের যে শাড়ি পরি যেদিকে পরে, মেখলার কুচিটা কিন্তু মোটেও সেই দিকে পড়ে না। এই মেখলাটা খুব সুন্দর করে রেডি করা, পাড়ও লাগানো দেখছি, ভালো লাগছে। তো যাই হোক, মেখলা খুলতে খুলতে পুরোনো মানে ভিডিওগুলো এডিট করতে করতে পুরোনো কথা তো মনেই পড়ে যায়। তো বহু বছর ধরে আমি মেখলার জন্য চেষ্টা করছি, ঠিক কোথা থেকে যে মেখলা কিনবো সেটা আর বুঝে পাচ্ছি না। লকডাউনে দেখেছি অনেকেই আসাম থেকে মেখলা বিক্রি করে, কিন্তু সেই সময় আমার কাছে না ইউপিআই পেমেন্টের কোনো অপশান ছিল না। কিন্তু এরা তো যারা বিজনেস করে তারা তো সিওডিতে দেয় না, আর সবাই ইউপিআই পেমেন্টটাই চায়, তো সেই কারণে নিতে পারিনি। তো হঠাৎ করে একদিন ফেসবুকে দেখতে পারি একটা ভারী আসামের মিষ্টি মেয়ে আসাম থেকে মেখলা চাদর বিক্রি করছে এবং দামগুলো ভীষণ রিজনেবল, মানে সিক্স ফিফটি ফোর ফিফটির থেকে শুরু করে থার্টিন হান্ড্রেড ফোরটিন হান্ড্রেডের মধ্যে খুব সুন্দর মেখলা পাওয়া যায়। তবে বলে রাখি, আমার কিন্তু একটারও দাম মনে নেই। এগুলো near about seven ninety nine eight hundred এরকম এগুলোর দাম। দেখুন টার্সেল দেওয়া, এটা কিন্তু নিয়েছি আমার একটা ছোট্ট ভাইয়ের বউ আছে, তাকে দেবো বলে। তার বেবি শাওয়ার হয়েছিল, যেতে পারিনি, তাকে কিছু দিতে পারিনি। তার বেবি হয়েছে, বেবিটাকেও এখনও দেখতে যেতে পারিনি। দেখি এই এই ডিসেম্বরের শেষে দেখতে যেতে পারি কি না। তো দেখুন আমার ভাইয়ের বউয়ের জন্য যে হলুদ রঙটা কিনেছি তার ব্লাউজটা কি দারুণ, কতটা পাড় ব্লাউজটার মধ্যে, বানিয়ে পরলে কিন্তু বেশ ভালো লাগবে। তবে বন্ধুরা আপনারা হয়তো ভাবতে পারেন, বাবারে বাবা এই মেয়েটা কত মার্কেটিং করে। সত্যি তাই, আমি মার্কেটিং করতে ভীষণ ভালোবাসি, ভীষণ। আর সেটা বিশেষত ডিজিটাল মার্কেটিং, মানে সবটাই অনলাইনে। আমি তো আলু পেঁয়াজ সবটা সেগুলোও অনলাইনে কিনে খাই, আগেও বলেছি আবারও বলছি। দেখুন কথা বলতে বলতে কিন্তু এই বাক্সের মধ্যে তিনটে মেখলা ছিল, তিনটে মেখলাই আমি খুলে নিয়েছি। আর যার কাছ থেকে আমি মেখলাগুলো নিই সেই মেখলাগুলোকে রেডি করে দেয়। আর মেখলা রেডি করা মানে হচ্ছে এই যে সাইডে যে পাড়গুলো দেখছেন, চাদরের পাশে যে পাড়গুলো দেখছেন, এই পাড়গুলো কিন্তু আঁচলে লাগানো থাকে। সেইখান থেকে এরা সুন্দর করে কেটে দুই সাইডে এগুলো লাগিয়ে দেয়। আর আঁচ মানে প্রথমে বেরিয়ে গেল আঁচলটা, মানে যেটাকে বলে চাদর, আর এটা হলো নিচে লুঙ্গি মতন পোর্শনটা, যেটাকে বলে মেখলা, যেটা পেটিকোটের মধ্যে টাক করে পরে নিতে হয়। অনেক দিন আগে আমি আমার টুটু বুড়িকে how to drape mekhla বলে একটা শর্ট ভিডিও দিয়েছি।
আমি এখন ভীষণ কুঁড়ে হয়ে গেছি, আইলিঙ্কেও কোনো ভিডিও দিই না, কারণ ডাইরেক্ট ইউটিউব থেকে ভিডিও আমি আপলোড করে দিচ্ছি। মনিটাইজেশনটাও পরে অন করি, কখনো কখনো তো ভুলেই যাই মনিটাইজেশন অন করার জন্য। বন্ধুরা বলে রাখি, আমার ভিডিওতে আমি কোনো শর্তাবলী রাখি না, পুরো ভিডিও দেখো, স্কিপ করো না, এই সেই হেন তেন কোনো কথাই বলি না। কিন্তু তবু একটা কথা বলবো বন্ধুরা, যারা আপনারা ভিডিওটাতে এসে পৌঁছেছেন তাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন। শুধুমাত্র অল্প একটুখানি ভিডিওটা ছুঁয়ে লিখবেন না খুব সুন্দর, খুব ভালো, দারুণ হয়েছে ইত্যাদি ইত্যাদি। আমি জানি আমার ভিডিও করার স্কিল অতটা ভালো না, আর তাছাড়া এডিটিং অ্যাপটাও অত ভালো না। এই যে যেমন ধরুন এখন পাশ দিয়ে একটা বড় লরি যাচ্ছে, সেটার আওয়াজ আমার এই মুহূর্তে এই রাত্রিবেলায় এখন বাজছে বারোটা সাড়ে বারোটা, আমি ভিডিও এডিট করছি, কিন্তু কোনো শান্তি নেই, নিস্তব্ধতা এতটুকুও পাই না। নানাবিধ সমস্যার মাধ্যমে ভিডিও এডিট করতে হয়, তারপরে সেই ভিডিওটা নেটের সাহায্যে আপলোড করতে হয়। এটা তো আমার একার কথা না বন্ধুরা, এটা সবার কথা। তাই জন্য প্লিজ পুরোটা দেখতে না পারলেও ফিফটি পার্সেন্ট ভিডিও দেখবেন। আর এই যে আজকে ছিল, যেদিনকে ভিডিওটা এডিট করছি সেদিনকে ছিল একটা মহারাষ্ট্রিয়ান অনুষ্ঠান। তো ভাবলাম সবাই তো চিরাচরিত শাড়ি পরে, আমি না হয় মেখলা চাদর পরে যাই। ধুর ছাতা, এইভাবে নিজেকে নিয়ে ক্যামেরা নিয়ে ঠিক সুবিধা করে মেখলাটা দেখাতে পারছি না। তো যাই হোক, মেখলাটা মোটামুটি মেখলার মতন করেই পরার চেষ্টা করেছি, খুব একটা সময় লাগেনি। তবে হ্যাঁ, মেখলাগুলোর কোয়ালিটি খুব ভালো আর পরতেও বেশ কমফোর্টেবল, শাড়ির মতন অতটা হেভি ওয়েট মনে হয় না। যাই হোক, লম্বা করে নিয়ে ভিডিওটা করলাম কে ঠিকঠাকভাবে দেখানোর জন্য। আমার তো ক্যামেরা ধরে দেওয়ার লোক নেই, তাই এইভাবেই দেখুন। ভালো থাকবেন সবাই, টাটা।